নমস্কার, আমি সঙ্গীতা। আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ মঙ্গলবার রাত্রি প্রায় 10টা মতন বাজে। আমরা ডিনার করে লাগেজ গুছিয়ে চলে এসেছি স্টেশনে। কোথায় যাচ্ছি পরে বলবো, আপাতত যাচ্ছি আমরা হাওড়া স্টেশন। এই যে আমাদের ট্রেনও হাজির। মা, বাপি, মামুনি, বাপি, সাগ্নিক, আর মাঝে স্টেশন থেকে উঠেছিল মাসিমুনি, মেসোমশাই। এই ছিল আজকের টিম। রাত্রি 12টা বাজছে, আমরা হাওড়া স্টেশনেই। দেখছেন কত ভিড়। আজকে হাওড়া স্টেশনে ওয়েটিং রুমে রেস্ট নেব রাতটা। এখন সকাল 6টা। এই যে আমাদের বন্দে ভারত হাজির। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমরা যাচ্ছি পুরী। যে যার সিটে নিজেদের মতন জায়গা পছন্দ করে বসে গেলাম, সিট নাম্বার দেখে। এই যে চলে এসেছে চা, বিস্কিট। বলতে বলতে আমরা চলে এলাম প্রায় কোলাঘাটেতেই। কি সুন্দর লাগছে। কিছুক্ষণ পরেই দিয়ে গেল ব্রেকফাস্ট। এই যে রেড মার্ক করা মানে নন ভেজ, আর গ্রিন মার্ক করা মানে হচ্ছে ভেজ। সাথে সস, জ্যাম, বাটার, একটা কেক, আর এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাইস, গাজর সেদ্ধ আর ডিম ভাজা, আর দুটো ব্রাউন ব্রেড। এই প্যাকেজটা আপনি টিকিটের সাথেই তো পেয়ে যাবেন। আর এই থালিটা যদি আবার নিতে চান তাহলে আপনাকে এক্সট্রা আবার পে করতে হবে। কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকটা পাহাড় আর নিচে ছোট ছোট বাড়ি, সাথে মেঘের ছায়া, কি অপূর্ব লাগছে। আবার বৃষ্টিও নেমে গেল, কি কাণ্ড বুঝুন তো। এই যে অবশেষে আমরা পৌঁছালাম পুরী স্টেশনে। কি ভিড়! এদিকে বাপি আর সন্তু গেল গাড়ি দেখতে, আমরা হোটেলে যাব বলে আর কি। তো আমরা সকলে তাই অপেক্ষা করছি এখানেই। গাড়িতে আমরা সবাই রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। এই যে চোখ সরাতেই পারছি না, সমুদ্র কি সুন্দর লাগছে দেখুন। এই যে ছোট ছোট ঘুমটি মতন দেখছেন, এগুলো এক একটা দোকান, এগুলো সন্ধ্যের পর সব খুলবে, সেটাই বাপি আমাকে বলছিলেন। আমরা এখন চলে এসেছি লাঞ্চের জন্য। প্রচণ্ড খিদে পেয়েছে সকলের। একটা বাঙালি রেস্টুরেন্টেই চলে এসেছি আমরা। তো আজকে ভেজ থালি মতনই নেওয়া হবে, যেহেতু পুজো দেওয়ার কথা আছে। তো এই যে দেখুন, যেন এক টুকরো কলকাতাকেই এঁকে ফেলেছে দেওয়ালে। বেশ সাজানো গোছানো ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, খারাপ না, ভালো।
এই যে আমাদের খাবারও এসে গেছে, ভাত, পোলাও, শুক্তো, ওখানে আলু ভাজা, পাঁপড়। এটা একটা থালি নেওয়া হয়েছিল, সাথে ভেজ ডালও ছিল। ভেজ ডালটা অপূর্ব ছিল খেতে, শুধুই খাওয়া হয়ে যাচ্ছিল। আর পোলাওয়ের সাথে নেওয়া হয়েছিল ফুলকপির কষা, শেষে ছিল চাটনি, মিষ্টি। আমরা সকলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুরীর পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমি কখনো পুরী আসিনি জানেন, এই প্রথমবার এলাম পুরী। তো সবার মুখে শুনেছি যে জগন্নাথ দেব যতদিন না ডাকছেন ততদিন নাকি ওনার ধামে যাওয়া যায় না। তো আমার আজকে সেই মনস্কামনা পূরণ হতে চলেছে। আজকে আমি পুরী ধামে দাঁড়িয়ে দেব দর্শন করব বলে, পুজো দেব বলে, তো একটা অদ্ভুত অনুভূতি। চলুন আমরা ধীরে সুস্থে যাই পুরীর পুজো দেওয়ার উদ্দেশ্যে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এইটুকুই, দেখা হবে ঠিক পরের একটি ব্লগে। নমস্কার।